ভিউয়ার্স, গরুর খোঁজে আমরা কুসুম্বা এলাকায় একদম প্রত্যন্ত দেখতে পাচ্ছিলেন, প্রত্যন্ত অঞ্চলে মাটির রাস্তা, যতদূর গিয়েছি টোটাল মাটির রাস্তা। খুব ভালো লাগছে আসলে যেতে, আমার একটু বিরক্ত বোধ হচ্ছে না। এবং এই এলাকায় সবাই গরু পালছে, গাভীগুলোর মান খুবই ভালো। আমার এলাকায় অন্তত এরকম গাভী পাওয়া যায় না সচরাচর। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আমার শনিবারের উইকলি সেল পোস্টের জন্যে আমি অনেক দূরে চলে এসেছি, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আজকে 14ই ফেব্রুয়ারি পবিত্র জুম্মার নামাজের আগে আমার চৌবাড়িয়া হাটে যাওয়ার আগেই আমি চলে এসেছি এখানে কুসুম্বা, বিখ্যাত কুসুম্বা মসজিদ, আপনারা নাম শুনেছেন, সেই অঞ্চলে। এই জায়গায় গ্রামের নাম হচ্ছে বড়পুই, কুসুম্বা, বড় কুসুম্বা আর কি। তো এখানে আমরা এক বড় ভাইয়ের সঙ্গে এখানে একটা গাভী গরু বাচ্চা দেখতে আসছি। আজকের সেল পোস্টে আপনাদেরকে বেশ কয়েকটা গাভী বাচ্চা দেখাবো। এই সেক্টরটা আসলে খুবই প্রতারণাপূর্ণ, অনেকে ইচ্ছে করে মিথ্যে কথা বলে, আবার অনেকে আপনার না চাইতেই হয়ে যায়। কারণ হচ্ছে গাভী গরুর দুধ বলে একরকম হয়ে যায় আর এক রকম। তো আমি এগুলো খুব রিস্কি কথাবার্তা আর কি। তো আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়ের আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনসুর আলী।
মনসুর আলী ভাই। মনসুর আলী ভাই, আপনি কি এই গাভী বাচ্চা পালেন?
গাভী আমার কিনা এবং বেচা, যেটা নিগাল কথা সেটাই কিনা, এবং আমি গাব গরু কিনি, বাচ্চা হলে বিক্রি করি।
হ্যাঁ, এটাই কাজ। আচ্ছা আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে খুব দ্রুত বলি, এই গরুটার বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ে।
কয় নাম্বার বিয়ান এটা? দ্বিতীয় বিয়ান। বাচ্চা কবে হয়েছে?
বাচ্চা আজকে গত রাতে রাত 9:30 10টার দিকে বাচ্চা হয়েছে।
9:30 10টার দিকে। এটার দুধের রেকর্ড কি?
দুধের রেকর্ড আমি গাবা দুধটা টানিছি 8.5 কেজি।
গাবা দুধ মানে শাল দুধ?
শাল দুধ, যেটা শাল দুধ সেটা আমি 8.5 কেজি আজকে সকালবেলা টানিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টানে আমি বিক্রি করেছি 800 টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
শাল দুধের দাম বেশি। এখন দুধ যে আর কয় কেজি আসবে এটা আমার বলার ক্ষমতা নাই।
জি,
এটা যেটা দেখে সেটা। আর এর পূর্বে আটকা বাঁধা যখন টানবো তখন আমি বলতে পারবো নিগাল দুধ।
আচ্ছা আচ্ছা। উনি একেবারে সত্য কথা বলছে, এটা আমারও বিশ্বাস হচ্ছে।
আজকাল
আর ভিউয়ার্স, উনি এক কথা বলতে যাচ্ছে, এর আগে তার মানে দুধের রেকর্ড আপনার জানা নাই, তবে অনুমান একটা কেমন ধারণা দেন?
না, আমি বলতে পারবো না। অনুমানিক কেজি 15 দুধ আসবে, 15, 15, 18, 15, 16।
15 লিটার। এটা কি এক টানে, মানে সকালের এক টানে আসবে?
না, এক টানে নয়, দুই টানে আসবে।
দুই টানে আসবে। আচ্ছা
হ্যাঁ, এক টানে 15 কেজি দুধ আসবে না, যেটা নিগাল কথা সেটাই। এক টানে হয়তো আসলো 10, 10.5, পরে আবার হয়তো 5, 4.5, 5, 5.5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 10:30 আসতে পারে। দৈনিক দৈনিক কত কেজি পরিমাণ খাবার দেন এখন? আর
গরুর দিনে ধরেলেন কেজি তিনেক ভুসি খাওয়ান লাগবে, এক 1.5 কেজি ফিট দেওয়া লাগবে, দুধের ফিটটা।
কেজি 3 বুঝি। আচ্ছা আচ্ছা, এখন দামের ব্যাপারটা একটু খোলসা করে বলেন, চাওয়া দাম কেমন আর বেচা কেনার একটা ইঙ্গিত দিন যে এরকম হলে বেচা কেনা হতে পারে কম বেশি যাই হোক।
গরুর দাম ধরে নেন 35, 235 চা দাম, বেচা হয়তো 25 এইরকম হলে।
235 চাওয়া দাম, 25 মানে 10,000, দুইয়ের নিচে আসার সম্ভাবনা নাই।
না না, দুইয়ের নিচে আসা সম্ভব নয়, 220 বললেও বেচা সম্ভব নয়, যে নিকার কথা সেটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাইয়ের নাম্বারটা নিচে দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে এই গরুটা এসে দেখে দাম দর করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তো আমরা চলে যাই নেক্সট গরুর কাছে নেক্সট ভিডিওতে। কি নাম বললেন ভাইয়ের? ভিউয়ার্স, দ্বিতীয় যে গরুটা আমি দেখাতে যাচ্ছি এটা একটা প্রেগনেন্ট গরু, এই কুসুম্বা গ্রামের মাসুদ রানা ভাইয়ের গরু।
মাসুদ রানা।
আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটার বয়সের কথা বললে 6 দাঁত বয়স।
6 দাঁত না, কিল একটা উঠে গেছে।
আর আচ্ছা, 6 দাঁত হয়ে আর একটা খিল উঠছে। তো এই গরুটার বিয়ান হচ্ছে 2টা হয়েছে, 3 নম্বর বিয়ানের জন্য এটা প্রস্তুত হচ্ছে, আর মাত্র 17-18 দিন দেরি হতে পারে ভাই যেটা বলছিল আর কি।
হ্যাঁ,
তো ভাইয়ের সঙ্গে আমার ডিটেলসে কথা হচ্ছিল। ভাই, আপনার বাসায় কয়টা বিয়ান হয়েছে?
আমার বাসায় গত বিয়ানে একটা হয়েছে
একটা হয়েছে। তো আপনি দুধের রেকর্ড কেমন পাইছেন?
26।
26 লিটার।
হ্যাঁ,
কয় টানে, কয়বার টানছেন?
3 ফিরা টানা লাগে 15 দিন, 15 দিন 3 ফিরা টানা লাগে, তারপরে 2 ফিরা।
তিন ফিরা, তিন ফিরা, দুই ফিরা। তো 3 ফিরা মিলে 26 হয়েছে।
হ্যাঁ, ও 26 26 হয়েছে।
আর 2 ফিরাতে কত পাইছেন? 26। আচ্ছা 26, তাহলে সকালের এক টানে কত?
14 14 15।
14। আচ্ছা, এই গরুর তো অনেক সমস্যা থাকে বাটে, অনেক সময় থঙ্ক টঙ্ক নামে গোটা থাকে, এই গরুর এরকম সমস্যা নাই?
না না না, ওগুলো কোনো সমস্যা নাই ভাই,
ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু অভিজ্ঞতা তেমন নাই, তবে নতুনভাবে আমি চেষ্টা করছি এটা সম্পর্কে জ্ঞান অর্জন করার।
ওলা কোনো সমস্যা নাই,
আসলে মানুষ সব কিছু শিক্ষার মাধ্যমেই অভিজ্ঞতা হয়।
ওলা কোনো সমস্যা নাই।
তো এই গাভীটার যদি আমি পেছন থেকে এবং সাইড থেকে সম্পূর্ণ দেখাই আপনাদেরকে, পেছনে এটা একটু টেনে দেখান, এটা একেবারে সেই জায়গাটা আছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বেশি যে দুধ হয়, একটা বেশি দুধের যে জায়গাটা সেটা আর কি এখানে আছে। এবং গাভীর যে কোটি দেশের বা কোমর দেশের যে স্ট্রাকচারটা, আমি যেটা অনেকের কাছ থেকে শুনেছি সেটা মোটামুটি ঠিক মনে হচ্ছে। তারপর আপনারা এটা বিচার করবেন। তো ভাই, কথা না বাড়িয়ে আমি বলি, এটার ফাইনাল আপনার চাওয়া দাম, এক্সপেকটেশন কেমন আর বেচা কেনা কেমন, কিসের মধ্যে হবে?
দাম 320 ভাই।
320 এটা চাওয়া দাম।
হ্যাঁ,
আর বেচা কেনা কেমন হতে পারে?
300 হলে দেওয়া যায়,
3 লাখ হলে দেওয়া যায়। আচ্ছা, এটা দূরের মানুষ যে নিবে, এটার গ্যারেন্টি মানে কিভাবে দিবেন যে দুধটা 24-25 যে বললেন বা 26 বললেন, সেটা তো হয় না।
গ্যারান্টি না হলে রিটার্ন ফেরত চলে আসবে, খরচ দিয়ে ফেরত নিব।
আপনি এখানে দেখানোর ব্যবস্থা কি, মানে আপনি
দেখ না ব্যবস্থা, তাহলে বিয়া না লাগবে।
বিয়ানোর পর ওটা দেখাবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখানে মানুষ কেউ যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে দেখে নিয়ে যেতে পারবে, এরকম কোনো সিকিউরিটি আছে কি না?
হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারে, সমস্যা। হ্যাঁ আছে,
আছে।
ঠিক আছে, তো মাসুদ রানা ভাই নাম্বারটা নিচে থাকলো, আপনারা যোগাযোগ করে গরুটার ব্যাপারে কথা বলতে পারেন। তবে গরুটার যে বডি ওয়েট, তাতে এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে 5 মনে কম হবে, 4.5 মন, 4.5 মন হবে না বাবা ভাই?
না, 5 মণ বেশি হবে, 5 মণ বেশি হবে।
5 মন ধরতে হবে, 5 মন বেশি বলছে আর কি ওরা। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাসুদ রানা ভাইয়ের আরেকটি গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওরই বেটি,
এই গরুটারই প্রথম বিয়ান ছিল এটা। এটার বয়স হয়নি।
বয়স হয়নি।
এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
কত, কয় মাস?
9 মাস চলতেছে, 8 মাস 17 দিন।
8 মাস 17 দিন। তাহলে তো এটাও তো সময় হয়ে গেছে।
আরে বয়স হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এটার হচ্ছে দাঁত হয়নি। তো এইটার দুধের রেকর্ড কেমন হতে পারে এটা তো আপনার জানা নাই, তবে
দুধের রেজাল্ট 15-16 আসতে পারে প্রথম।
আসতে পারে, এটা আপনি অনুমান করছেন, এটা আনুমানিক।
হ্যাঁ, 15-16 আসতে পারে।
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই কম বয়সের গাভী খোঁজেন, তো এটা সেই হিসাবে একেবারে দাঁতই হয়নি, জিরো দাঁতের গরু।
বাচ্চা গরু
এবং দুধের পালানটা আপনারা দেখেন, খেয়াল করেন। এটাও আশা করছেন উনি আনুমানিক 15 লিটার দুধ হবে। তো মাসুদ ভাই, এইটা আপনি কেমন কি দাম চাচ্ছেন এবং বেচে কিনা?
এটা 2.25।
2.25, এটা একটু বেশি হয়ে গেল না? গরুর বডি ওয়েট তো এত কথা বলে না।
যাক, লাস্ট ডেট 90 হলে দেওয়া যাবে।
190। কেউ কি দাম বলেছে আপনাকে?
হ্যাঁ, দাম করেছে 80, 75, 76, 80।
কেমন দাম বলছে? সর্বোচ্চ 80, 1,80,000 পেয়েছেন, এটা একদম সত্য কথা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এই উনি বলছে যে 1,80,000 উনি দাম পেয়েছেন, হয়তোবা আর সামথিং 190 উনি টার্গেট করছে। তো আপনাদের যদি ভালো লাগে একই সঙ্গে এই দুইটা গরু আপনারা দেখে নিয়ে যেতে পারেন।
কেজি দিয়ে দেন।
আমরা কুসুম্বা এলাকা গ্রামে আর একটা গরু এখানে দেখছিলাম, প্রেগনেন্ট গরু। কতদিনের প্রেগনেন্ট এটা?
ভাই বাচ্চা দিবে, এই 3-4 দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, একতালে সময় হয়ে গেছে। ভাইয়ের নাম কি?
আমার নাম আজিজার রহমান ভাই, আজিজার রহমান।
আজিবার রহমান, আজিজার রহমান। আজিজার রহমান ভাইয়ের এই যে শাহিওয়ালটা দেখছিলেন, দেশির সঙ্গে শাহিওয়াল মিক্স করা আছে। এই গরুটা কেবল 2 দাঁত হয়েছে। তবে দুধের পালান সাইজ দেখে আমি একটু আশ্চর্য হচ্ছি যে প্রথম বাচ্চা হবে, তার দুধের পালানের সাইজটা অনেক বেশি বড়। তো এটা কি বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে, সাইওয়াল বীজ দেওয়া আছে ভাই।
শাহিওয়াল বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
আসলে ভিউয়ার্স, এইসব অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যে বীজগুলো হয় শাহিওয়াল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চা পাওয়া যায়। তো এই ধরনের গরুর, শাহিওয়াল গরুর দুধ খুব বেশি পাবেন না আপনারা, সর্বোচ্চ 4 লিটার দুধ বা 5 লিটার দুধ হতে পারে। তো ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই দামাদামি তো বেশি চাওয়ার ইয়ে নাই, 135 হলে বেচা হবে ভাই।
135 হলে বেচা হবে।
হ্যাঁ
আর এছাড়া কোনো দামাদামি করার অপশন আছে কি?
অবশ্য একটু আছে সামান্য হয়তো বা।
সামান্য। আপনাকে কত দাম দিয়েছে আপনাকে?
আমাকে বলেছে 20 ভেঙে ভাই।
120 ভেঙে। আমি ওটাই টার্গেট করছিলাম যে 110 বা 15-র মধ্যে এটা। সচরাচর হাটে তো আমি ঘুরি।
সচরাচর 10,000 বলে 20 ভেঙে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 বলেছে, দিয়ে 20 ভাঙতে বলছে আর কি। তো ঠিক আছে আজিজার রহমান ভাই, ইনশাল্লাহ।
বাচ্চা দিলেও যদি কোনো ভাই নেয় তাহলে দিতে পারবো আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলো বেচতে নিয়ে যাচ্ছে হাটে, হাটে নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুপারি দুইটা ষাঁড় বাচ্চা।
চৌবাড়িয়া। 2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার হয় দুধ?
সকালবেলা 7টা দিয়ে দেবে।
সকালবেলা 7 লিটার। কি নাম আপনার?
তাইজুল ইসলাম।
কি নাম?
তাইজুল।
তাইজুল ইসলাম। দর্শক, এটা একবারে কাকতালীয়ভাবে ভাইকে পেয়ে গেছি। ভাই হাটে নিয়ে যাচ্ছে। আমরা আসলে এই গরুগুলো দেখতে এসেছি কুসুম্বা গ্রামে মসজিদের কাছে। তো ভাই কত কি দাম চাচ্ছেন এটার?
চাওয়া দাম 75,
75,000, 1,75,000।
1,75,000।
কাস্টমার কি কেউ দাম টাম বলেছে এলাকায় যারা ফড়িয়া থাকে?
ওই 40, 42, 45 পর্যন্ত বলে
40, 42, 45 পর্যন্ত বলেছে। মানে আপনি 1.5 লাখ পর্যন্ত টার্গেট করছেন।
টার্গেট হয়।
আচ্ছা, তো এই আমরা তো অনলাইনে এটা আপনার গরুটা দেখাচ্ছি, তো আপনার ফোন নম্বর দেওয়া যাবে কি?
যাবে 01760
01760
550974।
550974।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা বাবু ভাইয়ের মাধ্যমে কুসুম্বা এলাকায় বেশ কিছু গরু দেখছিলাম। তো এখানে 4টা গরু আছে। আসলে মালিক, আসল মালিক অনুপস্থিত, তো বাবু ভাই তার প্রতিনিধি হিসাবে কথা বলবে। তো বাবু ভাই, এটার বয়সের কথা কেমন কি বলছে?
বয়স ভাই 2 দাম।
2 দাঁত।
হ্যাঁ
এখানে আসলে অ্যাকচুয়ালি 4টা গরু আছে। আমরা 4টা গরুর মধ্যে আমার যেটা ভালো লাগছে, দুই প্রান্তের দুই গরু খুব ভালো লাগছে। এই গরুটা একটু ছোট, আর ওই প্রান্তের গরুটা সবচেয়ে বড় গরু।
হ্যাঁ
তো এটা 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ
এটা প্রেগনেন্ট কত দিনের বলছে?
ভাই 15 দিন টাইম দিতে হবে ভাই।
15 দিনের মধ্যে বাচ্চাটা হয়ে যাবে।
হ্যাঁ
এটার যদি দুধের স্ট্রাকচারটা দেখাই পালানের, খুবই আমার কাছে ভালো লাগছে।
সব দিকে ভালো ভাই, সব দিকে ভালো,
4টা বার 4 জায়গায় আছে। এবং
কিচ্ছু হবে না।
এটা দুধ আনুমানিক কেমন হতে পারে বাবু ভাই?
14 লিটার হবে ভাই।
14 লিটার হতে পারে এটা আনুমানিক।
হ্যাঁ
তো এটার দামটা কেমন কি বলছে?
দাম বলছে 215, লিবে গোলালা পারলিয়া 5,000 কম দেবে না এই।
215 চাইছে। আচ্ছা, আর তাই মানে 2-5 হাজার কম বেশি, 2 লাখের নিচে আসার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই,
আচ্ছা ঠিক আছে, তো আমরা বড় গরুটার দিকে যাই। এইটাও একটা বকনা গরু, প্রথম বিয়ান। এটার বয়স কয় দাঁত বলছে?
এটা বয়স
চার দাঁত হচ্ছে।
এটা 4 দাঁত। এটার দুধের পালান আরও বেশি দেখতে পাচ্ছিলেন, আরও বড়।
না ভাই, দুই দাঁত, দুই দাঁত।
এটা 2 দাঁত, আর এটা 2 দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
যেহেতু আমি আগেই বললাম যে মেন মালিক নাই, তো এই গরুটার ব্যাপারে কি দাম বলছে?
এর দাম তো 275, 250 হলে দিবে।
250 হলে এটা ছুটবে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো সবগুলোই প্রায় 200-র উপরে চলে যাচ্ছে, কিনতে বেশি নাকি দেখা যাচ্ছে 10 লিটারের উপর হলে 200 দাম,
ভাই, এলা গরু কিনতে বেশি। হ্যাঁ হ্যাঁ, 10 না 15 লিটার আপ হলেই 200 নিতে হবে।
আর 10 লিটারের গাভী দেখা যাচ্ছে 1.5 লাখের মধ্যে, এরকম কোনো আপনার খোঁজে আছে কি?
10 লিটারের গাভি ছোট গরু ওলে একবার সকালে 10 কেজি করে দুধ হচ্ছে।
হ্যাঁ, এগুলো কেমন বাজেটের মধ্যে আসে?
ওলে দুয়ের নিচে একটু,
দুই নিচে মানে 1.5-এর মধ্যে হবে এগুলো?
এটা দেড়ের মধ্যে মনে হবে না।
মানে এটার বাচ্চা যে এখানে দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, এই বাচ্চা আছে, ওই যে বাচ্চা একটা।
আচ্ছা, দুই গরু দুই বাচ্চা, এগুলো 10 লিটারের রেকর্ড আছে।
হ্যাঁ,
এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
10 লিটার একবারে হবে, 10 লিটার দুধ একবারে হচ্ছে সকালে। বয়সটা জোয়ান হয়ে গেছে।
যেহেতু এক একজনের চাহিদা এক এক রকম বাজেটের গরু কেনার, তো আমাদেরকে তো সবগুলো দেখাতে হবে, শুধু 2 লাখের উপরে দেখালে তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখাচ্ছে, ওই জন্যে যেটা ভালো লাগে সেটা নিবে। এখানে আসে দুধ দেখে নিবে, সমস্যা নাই।
হ্যাঁ, এখানে 4 দুধ দেখার ই আছে, 2 দিন দেখা যাচ্ছে, 2-3 দিন দেখে দুধ নিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই, থাকা দেখে নিবে, সমস্যা নাই।
এখানে থাকার ব্যবস্থা কি তাহলে?
থাকার ব্যবস্থা আছে, বাড়িতে থাকতে।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স, বাবু ভাই গ্যারান্টি দিচ্ছে যে এখানে থেকে আপনার চেক করে নিতে পারবেন। আমারও তাই মনে হয় যে হাটে বিভিন্নভাবে প্রতারিত না হয়ে গ্রামে থেকে কিনা অনেকটা সাশ্রয়ী হতে পারে এবং নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, এটা আমার কাছে যেটা মনে হচ্ছে।
আর চার দাঁত,
ভিউয়ার্স, এই এলাকাটা একদম প্রত্যন্ত গ্রাম এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরে ঘরেই মনে হচ্ছে গাভী। এখানে আরেক জোড়া গাভী বাচ্চা নিয়ে যাচ্ছে বেচা কেনার জন্য হাটে। তো আমরা এখানে আসছি, সুন্দর সুন্দর বাচ্চাগুলো এখানে শাহিওয়াল গাভীর সাথে বাচ্চা, এগুলো জানি না বেচবে কিনা। এখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি বাচ্চা শুয়ে আছে, একদম রাজকীয় বাচ্চা। আসলে এগুলো বিক্রি করবে না সম্ভবত, এগুলো পালছে। এই গরুটা বেচবে, এই গরুটা বিক্রি করার জন্য আমরা এখানে আসছি। গরুটার বয়স কয় দাঁত বাবু ভাই? এটার 4 দাঁত।
চার দাঁত।
তো এটার দুধের পালার নামছে, প্রেগনেন্ট তো নাকি?
হ্যাঁ ভাই,
কয় মাস?
দিন 5-7 দিন হতে পারে,
মানে এক সপ্তাহের মধ্যে এটা ডেলিভারি হয়ে যেতে পারে।
এক সপ্তাহের মধ্যে ডেলিভারি হবে।
2 দাঁতের গরু, 2 দাঁত, 20, 2 দাঁত থেকে 4 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত হচ্ছে, চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, আবার দাঁত পড়ে গেছে
আচ্ছা, আবার দাঁত পড়ছে, তার মানে 4 দাঁতে ধরতে হবে। বিশাল সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুধের রেকর্ডের পরিমাণ বলা যাবে না আগেই, কারণ প্রথম বাচ্চা হচ্ছে।
ভাই। দুধ 20 কেজি হবে ভাই, গরু।
আনুমানিক 20 কেজি হবে।
হ্যাঁ, 20 কেজি হবে।
এটার গরুওয়ালা কেমন কি দাম চাইছে?
দাম স্যার 275, 250 হলে দিবে।
এটা 250 হলে ছুটবে। এই বাচ্চাটা আবার কোথাকার? এই চলে আসছে দুধ খাতে।
ওটা অন্য, ওর মা মারা গেছে কালকে।
ও, মারা গেছে আর মা। তো ঠিক আছে বাবু ভাই, এটা তো আপনার সঙ্গে যোগাযোগ করলে এটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা যোগাযোগ করলে পাবে, এটা আমার সাতকার লোকেরই গরু।
আচ্ছা,
বুঝতে পারবে কিন্তু
ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখছিলাম এটা এক অন্ধকারে একেবারে গোয়ালের মধ্যে থেকে
8 মাস 10 দিন।
দেখাচ্ছিলাম। 8 মাস 10 দিনের গাব। গরুটার একেবারে খুব ভালো জাতের হলস্টেইন ফ্রিজিয়ান। আপনার আলোক স্বল্পতার কারণে হয়তো বুঝতে একটু সমস্যা হচ্ছে। গরুটার নতুন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়েছে। এটার আপনারা দেখতেই পাচ্ছেন হাইট, সেই রকম হাইট, এবং গরুটার স্ট্রাকচার খুবই অন্যরকম। আমি এখন এতক্ষণ যতগুলো গরু দেখলাম, এই গরুটা সবচাইতে আমার কাছে বড় এবং ভালো মনে হচ্ছে। পার্সেন্টেজ জাতটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। তো এই গরুটা, আঙ্কেল আপনার নাম কি?
আবু হেনা, আবু হেনা।
আবু হেনা।
বড় বই।
আবু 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 হেনা আঙ্কেল, বড়পুই, মান্দা বড়পুই গ্রাম থেকে আমরা দেখাচ্ছিলাম। তো আঙ্কেল এই গরুটার দাম 2,70,000 দাম চাই আর কি। তো এটার দুধের আনুমানিক একটা রেকর্ড উনি বলতেছে এটা 20 লিটার মিনিমাম দুধ হবেই, সেটা পালান দেখেই বোঝা যাচ্ছে, বিশাল পালান। তো।